আপনি কি লক্ষ্যহীন? আপনি কি ছুটে চলা একদল উটের মতো, যারা লক্ষ্যবিহীন মাঠের পর মাঠ ছুটে চলছে? না তাদের কোনো লক্ষ্য আছে, না তাদের জীবনে ক্লান্তি আছে। আপনি কি ছুটে চলা একদল প্রাণীর মতো, নাকি একদল পাখির মতো, যারা দল বেঁধে আকাশে উঠতেছে তো উঠতেছে, না তাদের কোনো ক্লান্তি আছে, না তাদের কোনো লক্ষ্যে পৌঁছার চিন্তা আছে? আপনি কি আপনার জীবনকে নিয়ে এভাবেই কাটাচ্ছেন? আপনি কি আপনার জীবন নিয়ে কোনো লক্ষ্য স্থির করেননি? আপনি কি আপনার জীবন ব্যাপারে এভাবেই উদাসীন? আপনি কি মনে করতেছেন যে আপনার জীবন আল্লাহ তাআলা দিছে এভাবেই কাটানোর জন্য? মনে রাখবেন, আল্লাহ তাআলা আপনাকে জন্ম দিছে, হায়াত দিছে, আল্লাহ তাআলাই আপনাকে মউত দিবে এবং আল্লাহ তাআলার সামনে এই জীবনকে নিয়ে, এই হায়াতকে নিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। এই হায়াতের পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহ তাআলা নেবে। এই জন্য এই হায়াতকে কোন লক্ষ্যের দিকে ছড়াইতে হবে, এই জীবনকে কোন দিকের দিকে চালাইতে হবে, এই জীবনকে কোন দিকে ছড়াইতে হবে, এটাকে ঠিক করতে হবে। আর ওই লক্ষ্যকে স্থির করার জন্য যা কিছু দরকার, এই লক্ষ্যকে পাওয়ার জন্য, এই গন্তব্যে পৌঁছার জন্য যত পরিশ্রম করা দরকার, এদিকেই ছুটতে হবে। এখনই ভাই সময় নিজেকে ইউটার্ন করার, নিজেকে ফিরিয়ে নিয়ে আসার, এখনই নিজেকে ঘুরাইয়ে নিয়ে আসার সময়। নিজের আখেরাতকে লক্ষ্যবস্তু বানান, আখেরাতকে আপনার চিরস্থায়ী ফিউচার বানান, আপনার জান্নাতকে আপনি এখন থেকেই ফিউচার হিসেবে গড়ে নেন। আর এই জান্নাতকে পাওয়ার জন্য, এই জান্নাতকে চিরস্থায়ী ঠিকানা বানানোর জন্য আপনার যা করণীয় দরকার এখন থেকেই শুরু করেন। এখন থেকেই আপনাকে ফিরে আসা দরকার, এখন থেকেই আপনাকে মুভ করা দরকার। তাই আসেন ভাই, চলেন না ফিরে আসি নতুন এক জীবনের দিকে, ফিরে আসি নতুন এক লক্ষ্যের দিকে, চলে আসি নতুন এক দিগন্তের দিকে। প্রতিটা মুমিনের লক্ষ্য হোক আখেরাত, প্রতিটা মুমিনের ফিউচার হোক জান্নাত, প্রত্যাশাই আমরা করি।